নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আর নতুন নতুন ভিডিওগুলো আমি ল্যান্ড হোম বাই অ্যান্ড সেলের পক্ষ থেকে প্রতিনিয়তই কিন্তু আপনাদের কাছে নিয়ে এসে থাকি। তো ঠিক আজকেও একটা সেরকমই একটা ভিডিও আপনাদের দেখাবো, মধ্যমগ্রাম এক নম্বর ওয়ার্ডের মধ্যে, যেখানে আপনারা কমার্শিয়াল প্যাসেজ হিসেবে ব্যবহার করতে পারবেন। যেখানকার দুদিক দিয়ে রাস্তা রয়েছে, একদিক দিয়ে পিচ রাস্তা রয়েছে আনুমানিক কুড়ি ফুটের, এবং আর এক দিক দিয়ে বাইলেন চলে যাবে। সেই বাইলেনটা হচ্ছে আপনার কম বেশি বারো ফুটের। তো পাঁচ কাঠা জায়গা আছে, আঠেরো লাখ টাকা করে পার কাঠা পড়বে, কিন্তু সর্বনিম্ন আপনার দু কাঠা জমি নিতে হবে, তাহলে কিন্তু এই প্লটটা দেওয়া যাবে। যদি কোনো ইন্টারেস্টেড ব্যক্তিরা থাকেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি। তো যাই হোক, চলে যাচ্ছি মূল ভিডিওতে। যাই হোক, চলে আসলাম মূল এই জমিটাতে। জমিটা রয়েছে পাঁচ কাঠা জমি রয়েছে। পাঁচ কাঠা যদি কেউ একবার নিতে চান, সে পাঁচ কাঠা জমি দিয়ে দেওয়া হবে। আর এই যে দেখছেন যে বারো ফুটের একটা ঢালাই রাস্তা এখনো হয়নি, কাঁচা রাস্তায় রয়েছে, কিন্তু এটা বারো ফুটের রাস্তা আপনাদের ব্লু প্রিন্টে দেখিয়ে দেওয়া হবে। ভিতরে লরি, বড় বড় গাড়ি এবং সরু চাকা গাড়িও চলে যায়। সামনে আনুমানিক পিচ রাস্তা প্রায় কুড়ি থেকে পঁচিশ ফুটের পিচ রাস্তা হবে। কেউ কমার্শিয়াল প্যাসেজ বা কেউ যদি ডোমেস্টিক পারপাসেও ব্যবহার করতে চান অবশ্যই পারবেন। পাঁচ কাঠা জমি আছে, আঠারো লাখ করে পার কাঠা পড়বে। তবে একটাই জিনিস, কেউ পাঁচ কাঠা একবার নিলে নিতে পারেন, কিন্তু দু কাঠার নিচে দেয়া যাবে না। ম্যাক্সিমাম দু কাঠা জমি নিতে হবে, তাহলে এই জমিটা কেটে দেওয়া যাবে। আর যদি কেউ নিতে চান তাহলে কিন্তু পাঁচ কাঠাও নিতে পারেন। তো যাই হোক, কেউ যদি ইন্টারেস্টেড থেকে থাকেন তাহলে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে nine eight three double six nine zero nine five two, এই নম্বরে যোগাযোগ করবেন। বা আমার যে YouTube channel land home buy and সেলে, এখানেও আপনারা সার্চ করে দেখে নিতে পারেন, আরও অনেক প্রপার্টি আছে। তো যাই হোক, যদি আপনাদের ভিডিওটা কাজে লেগে থাকে তো অবশ্য করে সাবস্ক্রাইব করুন বা শেয়ার করে দিন, যেন অন্য মানুষ উপকৃত হতে পারে। আর যদি আপনাদের প্রয়োজন লেগে থাকে তাহলে অবশ্যই করে কল করবেন। আর দেখা হবে পরের ভিডিওতে। যদি আপনাদের সেরকম কোনো ভিডিও যদি রিকোয়ারমেন্ট থেকে থাকে আমাকে জানাবেন, অবশ্যই আপনাদের জন্য পরের ভিডিওটা করব। যাই হোক, ততক্ষণ ভালো থাকবেন, আবার পরের ভিডিওতে।